আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বাংলা ট্রেডিশনাল ফুড খাবো, যেরকম কালো ভুনা। অলরেডি মনে হয় আপনাদের জিভে পানি চলে আসে, আমারও অলরেডি চলে আসে, আমি কখন খাবো। তো আজকে আমি কালো ভুনা, তার সাথে দুটো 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 চারটা ডিম আর রাইস। তো আসেন শুরু করা হোক। বিসমিল্লাহ। দেখেন কিরকম সেই একদম সেই একদম বাংলাদেশি ট্রেডিশনাল ফুড কালো ভুনা। আমার তো অলরেডি কবে খাবো আমি, আমার তো এটার জন্য পাগল হয়ে যাচ্ছি। দেখেন, হুম, সেই সেই মজা হয়েছে, অনেক মজা হয়েছে। কালো ভুনা তার সাথে রাইস, বুঝেন তো কেমন কম্বিনেশন, খুবই ইয়ামি, খুবই ইয়ামি। আপনারা কে কে খাইছেন কালো ভুনা কমেন্টে জানাবেন অবশ্যই। হুম, সেই স্বাদ। হুম হুম। কার কার কালা ভুনা পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, আজকে কিন্তু সেই লেভেলে স্পাইসি, সেই লেভেলে, দেখতেই তো বুঝতেছেন আমার কি অবস্থা, ঘাম ছুটে গেছে। সেই লেভেলে স্পাইসি, ঝাল। আমি তেমন তো ঝাল খাইতে পারি না, তারপর আপনাদের জন্য খুব কষ্ট করতেছি। তারপরে এই ভাইকে জন্য একটা লাইক, একটা কমেন্ট।
তো গাইস, আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। আর আপনারা কাদের পছন্দ, কার কার পছন্দ কালো ভুনা অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্ত, খুদা হাফেজ।